আপনি আবার এখন যাচ্ছে ডিউটিতে। আজকে তাড়াতাড়ি এসে পড়বে না?
হ্যাঁ, ইভিনিং নাইট বাদ দেওয়া হয়েছে, ওখানে যাব।
কোন সময় যাব আমরা?
আমি আসার পর যাব।
আচ্ছা, আফরিনকে স্কুলে দিয়ে আসছি। মর্নিং করে চলে আসবেন না আপনি আবার?
মর্নিং করে চলে আসবো। হ্যাঁ,
ঠিক আছে। তা খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, গ্যাপ গ্যাপ by গ্যাপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর জিনিস নিয়ে আসছেন, এটা ভালোই লাগতেছে দেখে। এইদিকে
ভালো লাগে দেখতে এটা তো।
অনেক ভালো লাগে। এটাও আগে আমাদের যে ঘড়ি আসেন এরকম মনে পড়ে।
হ্যাঁ
ওটা কিন্তু চিহ্ন আমাদের সময় কথা, ওটা মেবি আছে।
হ্যাঁ, চিহ্ন আছে আমাদের।
আমি নিজের রুমে।
যাই। আসার পর তো দেওয়া হলো মামা। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শোল মাছ আমি সাথে নিয়ে আসে বানাচ্ছে। আমি চামচ না, এটা না, এটা ভালোভাবে সাফ হবে। আফরিনকে স্কুলে নিয়ে আজকে এই সময় কোচিংয়ে দিয়ে দিলাম, স্কুল থেকে ডাইরেক্ট কোচিংয়ে দিয়ে দিলাম। কেন আজকে আমরা যাবো হাসপাতালে বড় মামাকে দেখতে। আর আফরিনের বাবা চার্জার ভুলে গেছিলো, তা আফরিনের বাবাকে চার্জার দিতে যাইতে হবে ওনার হাসপাতালে। এখন ওখানে যাই যাই আফরিনের বাবাকে চার্জার দিয়ে দিলাম। এখন যাই, আফরিনের ছুটির সময় হয়ে গেছে, আফরিনকে নিয়ে আসি। আফরিনের ছুটির সময় হয়ে গেছে কোচিংয়ে, এখন আফরিনকে নিয়ে একবারে ডাইরেক্টলি বাসা নিয়ে যাব, খাওয়া দাওয়া করায় গোসল করে তারপরে বেরোবো।
খাওয়া আফরিন এখন তো ঠান্ডা হয়ে গেছে না?
10 মিনিট ফাস্ট আছে, আম্মিরাও বের হয়েছে, এখন আমরাও বের হচ্ছি হাসপাতাল যাওয়ার জন্য। বেচারি কিন্তু ঘুমাইতে পারি নাই, কারণ কি হলো, সকালে স্কুল, স্কুল থেকে কোচিং, কোচিংতে আসার পরে একটু খাওয়া খায়, আবার টিচার আসে পড়ছে, তারপরে পড়া শেষ করে এখন আমরা বের হচ্ছি। আসো আম্মু।
অনেকক্ষণ আগে আমরা বের হলাম, বাট জাম ঝঞ্ঝাটে নিজের এলাকায় এখন আমরা আছি, ঠিক না?
জাম অনেক। হ্যাঁ,
জাম অনেক, কি অবস্থা। ট্রাকে দেখছো অনেক বড় অস্ট্রেলিয়ান গরু। আমি ভাবছি দুইটা আছে, একটাই গরু। আমরা ঘর থেকে বের হয়েছিলাম, ওই টাইমে আলো ছিল, হ্যাঁ, আর এখন অন্ধকার হয়ে গেছে। 2 ঘন্টা কাছাকাছি সময় হয়ে গেছে আমরা যে বাড়ি থেকে বের হলাম। এরকম রাস্তায় প্রচুর জাম ছিল, এখন আলহামদুলিল্লাহ জাম ঝঞ্ঝাট থেকে একটু বের হয়ে আগায় যাচ্ছি আমরা। আর আফরিন ঘুম। আর আমরা ইউনাইটেড হাসপাতালের কাছাকাছি পৌঁছাই গেছি, একদম কাছে না এখন আপনি আবার কাছে পৌঁছাই গেছে এসে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হাসপাতালের ভিতর ঢুকে গেছে। এই যে হাসপাতাল, হাসপাতাল ভিতর ঢুকে।
ও ভালো। আসসালামু ভালো। দুইজন মাশাআল্লাহ রক্ত দিচ্ছে। তুমি কি ফার্স্ট টাইম? ওকে, আর আপনি তো অনেকবার না, থার্ড টাইম।
সেকেন্ড টাইম আম্মা জানকে দেওয়ার পরে সেকেন্ড টাইম।
আরেকজনকে দিয়েছিলেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে দেন, আমি যাচ্ছি মামাকে দেখতে।
ও আচ্ছা, মামার সাথে দেখা হয়নি এখনো?
না না, দেখা হয়নি। আচ্ছা, দাদি আসে পরে তারপরে যাও। ওয়েট করতেছি, আম্মি গেল দেখতে বড় মামাকে ভিতরে। তা ওরা যখন বেরোবে তখন আমি যাবো।
মামাকে আমি দেখে আসছি, আম্মিও এখন শিশির নিয়ে গেছে আপনি বাবাকে মামাকে দেখাইতে জন্য।
তারপরেও এটা রাত 10টায় ফাইনাল হবে, এই যে এটা হয়েছে কিনা।
দেখছেন মামা মাশাআল্লাহ ঠিকই লাগতেছে।
দেখা হয়েছে মামা। হ্যাঁ, মামা তো ভালোই আছে। মামা অনেক thank you. আমি বলছি মামা এটা আমার দায়িত্ব, মামা বাইক না তো। আব্বু আজকে যখন শুনছে যে মানে আম্মু একজন থাকতে দিবে, ভাবছে যে কেউ থাকতে দিবে না, তখন আব্বু অনেক নার্ভাস হয়ে গেছে।
আমি 2 মিনিট থাকলাম মাত্র।
দুইটাই মেডিকেল লাইন থেকে লিঙ্ক তো আছে তো। হ্যাঁ,
দুইটাই ডক্টর উপরে।
তাই ভাবি আসছে, ভাইয়া রক্ত দিল আব্বুকে, তারপরে যে খালাম্মা আসছে।
আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি, সবকে খাওয়াচ্ছি। এখানে হলো মোগলাই। আমরা সবাই খাচ্ছি, খালাম্মা খাচ্ছে না, খালাম্মা গরু খায় না। খালাম্মা আপনি এত গরু অ্যাভয়েড করে?
না, আমি খাই না।
আচ্ছা, কিন্তু মজা আছে, ভালো আছে। এত কিছু খাওয়ানো হচ্ছে এখানে। আমরা আগে খাইছি বিফ, আবার এখানে চিকেন নাগেটসও খাওয়া হয়েছে। আবার বাচ্চাদের জন্য কি এটা কি ছিল বলো? চিকেন ফ্রাই, আবার নাগেটস ছিল। আমি যাচ্ছি, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ খালাম্মা, সবাইকে বিদায়, আল্লাহ হাফিজ। ওকে, ভালো থাকো, সবকিছু ভালো হবে। হ্যাঁ, তোমাদের নিজের স্ট্রং হইতে হবে। ভালো থাকবেন খালাম্মা, আল্লাহ হাফিজ।
আপনারা ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, আল্লাহ হাফিজ। সবাই কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আমি অ্যাকচুয়ালি আমার কিছু কাজে একটু তাড়াতাড়ি বের হয়ে গেছিলাম, আমার কিছু কাজ আছে এখানেই, তা আমরা এই জন্য বের হয়ে গেলাম আগে আগে, ঠিক আছে না? তারপরে কাজ শেষ করে বাসায় যাব। আর আম্মিরা আরেক রোগীকে দেখতে যাবে, তা এই জন্য আমাদের সাথে যাচ্ছে না। আমরা যে কাজের জন্য আসছিলাম, আলহামদুলিল্লাহ আমার কাজ ওটা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি নিজের বাসার দিকে। ব্লগ এখানে শেষ করি। আজকে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমরা একটু আগে আসলাম, একটু আগে 1 মিনিট আগে আসছি। এই 11টা বাজতে 4 মিনিট বাকি আছে। আম্মিরা এখন পর্যন্ত আসেনি।